রূদ্রকর মঠ 1670 সালে নির্মিত একটি ঐতিহাসিক হিন্দু মন্দির, যা জমিদার পরিবারের স্মৃতিসূচক ভাবে গড়ে তোলা হয়েছিল। 1898 সালে তা পুনর্নির্মাণ করা হয়েছিল। মুক্তিযুদ্ধ ও অবহেলায় বা তার অভ্যন্তরীণ ক্ষতি ভোগ করেছে। বর্তমানে এটি সংস্কারের অপেক্ষায় এবং সংশোধিত হলে এটি জাতীয় পর্যটন ও সংস্কৃতি কেন্দ্র হতে পারে। তবে স্থানীয়দের মধ্যে কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা শোনা যায়। তাই আজকে আমরা জানবো যে আসলে কি ইতিহাস নাকি কোনো হন্টেড হাউস। তো মূল গল্পে যাওয়ার আগে আমরা বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back to another episode of Galib Abrar. শুরুতেই আমরা এর ইতিহাস সম্পর্কে কিছু ধারণা নিয়ে নিই। মঠটি গড়ে তোলা হয় প্রায় 1670 সালে, প্রায় 353 থেকে 355 বছর আগে, ইট ও পাথর দিয়ে। নির্মাণ কর্তৃত্ব হলো জমিদার নীলমণি চক্রবর্তী তিন পুত্র বনিলাল, ক্ষিতিলাল ও বসন্তলাল, তাদের পিতার স্মৃতিতে। উল্লেখিত মাস্টার রাজমিস্ত্রি তিলক ভূঁইয়া ও গুরুচরণ ভূঁইয়ার নেতৃত্বে কাজ শেষ করতে প্রায় 10 বছর লেগেছিল। মঠের কিছু অংশ ধ্বংস হলে 1889 সালে অথবা কিছু সূত্রে 1898 সালে জমিদার পরিবারের আরও একজন গুরুচরণ চন্দ্রচরণ পুনর্নির্মাণ করেন। এক সময় এখানে বৈচিত্র্যময় পূজা অর্চনা, কীর্তন ও কালী পূজা হতো সারস্যার 1975 সাল পর্যন্ত। 1915 সালে প্রাসাদের পাশে জমিদার নীলমণির নামে প্রতিষ্ঠিত মিঠিলাল উচ্চ বিদ্যালয় গড়ে ওঠে। 1971 সালে মুক্তিযুদ্ধকালীন পাকিস্তানি সেনা এবং রাজাকাররা মর্টার এবং মেশিনগান ব্যবহার করে মঠটি আক্রমণ করেছিল, যদিও বড় ধ্বংস হয়নি। এক পর্যায়ে মঠটির অনেক শিল্পকলা ও শিলালিপি চুরি হয়ে যায়, মূল্যবান অবকাঠামো নষ্ট বা চুরি হয়েছে। 1975 সালের পর শেষ জমিদার পরিবার ভারতে চলে যাওয়ার পর মঠে আর পুজো হয় না। প্রায় 150 ফুট উচ্চতা বিশিষ্ট এই মঠ এখন নষ্টপ্রায়। বিভিন্ন স্থানে ফাটল, প্লাস্টার ঝরেছে, আবর্জনা জমেছে। আশেপাশে রাস্তা নেই, যে কারণে দর্শনার্থীদের বড় অসুবিধার সম্মুখীন হতে হয়। মঠের ফাটলে এখন পাখির বসবাস রয়েছে। স্থানীয়রা টিয়া ও চড়ুই পাখির কিচিরমিচির উপভোগ করে। স্থানীয়রা সরকার কর্তৃক রাস্তাঘাট উন্নয়ন ও মঠের সংস্কারের আবেদন করেছেন। জেলার প্রশাসন প্রত্নতত্ত্ব অধিদপ্তরে চিঠি পাঠিয়েছে। সংস্কার হলে এটি শিক্ষা, সংস্কৃতি ও পর্যটনের কেন্দ্র হিসেবে বিকাশ লাভ করতে পারে। এবার আসা যাক এর ভৌতিক কিছু লোককথা ও জনশ্রুতি নিয়ে। পূজার পরে নৈশব্দ। 1975 সালের পরে মঠে আর পুজো হয় না এবং তখন থেকে জায়গাটি এক প্রকার পরিত্যক্ত হয়ে পড়ে। এই কারণে আশেপাশের মানুষ ভূতের ভয় বা অশরীরীর উপস্থিতির কথা বলতো।
স্থানীয়রা মাঝে মধ্যে রাতে মঠের দিকে থেকে কুকুরের অস্বাভাবিক হাঁকডাক, ঘুঙুরের আওয়াজ বা কান্নার মতো শব্দ শোনার দাবি করেছে। মঠের ফাটলে পাখিরা বাসা বানালেও কেউ কেউ বলে সন্ধ্যার পরে পাখিরা নাকি মঠ ছেড়ে অন্য জায়গায় চলে যায়, যা অস্বাভাবিক হিসেবে গণ্য করা হয়। কয়েকজন প্রবীণ লোক বলেছেন, নির্জন রাতে দূর থেকে দেখা যায় যেন মঠের উপরিভাগে হালকা আলো জ্বলে, যা কারো ধারণায় আত্মিক বা অপ্রাকৃতিক। তবে সত্যতা হলো এসব দাবির কোনো ভিত্তি নেই, কোনো নির্ভরযোগ্য ভিডিও, অডিও বা গবেষণা নেই যেগুলো এই ভৌতিক ঘটনাগুলোকে সত্য প্রমাণ করে। মঠটি পরিত্যক্ত হয় ভয় ও কল্পনার মিশ্রণ থেকে এই ধরনের জনশ্রুতি গড়ে উঠতে পারে। স্থানীয় এক বৃদ্ধার সাথে কথা বলেছিলাম পরের দিন সকালে। তিনি বললেন, 1971 সালে পাকিস্তানি সেনারা এই মঠে মর্টার ছেড়েছিল, ভেবেছিল এখানে মুক্তিযোদ্ধারা লুকিয়ে আছে। সেই হামলায় নাকি মারা গিয়েছিল কয়েকজন পূজারত পুরোহিত। লোকেরা বলে সেই পুরোহিতদের আত্মারা এখনো এখানে আটকে আছে, তাদের শেষ আরাধনার প্রহর যেন এখনো মঠের দেয়ালে বাজে। আর যেই মানুষ রাতের বেলা সেই সুরে হস্তক্ষেপ করে তারাই হয় অদ্ভুত পরিণতি। আপনারা যারা এই রূদ্রকর মঠটিতে ঘুরতে আসতে চান তাদেরকে এর অ্যাড্রেসটা বলে দিই। রূদ্রকর মঠ শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নে অবস্থিত। শরীয়তপুর মহাসড়কের পাশে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে। এটি আসলে একটি হিন্দু মন্দির, বিখ্যাত জমিদার বাড়ি মঠ নামেও পরিচিত। আপনারা কি ভাবছেন, এটি কি আসলেই একটি ইতিহাস নাকি হন্টেড হাউস? কমেন্টে জানান। আর যদি গল্পটা বা এর ইতিহাসটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।